আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল মোল্লা। আমি মদিনার রওজা শরীফ আছি। মদিনা হেরামের নামাজ পড়তে আসছিলাম। আজকে শুক্রবার জুম্মার নামাজ। শুক্রবার জুম্মার নামাজের পরে সবাই মুসল্লিরা একসাথে যাচ্ছে। আপনার যে হয়েছে মহিলা পুরুষ একসাথেই নামাজ পড়ে। মদিনা শরীফ আপনাদের আমি একটু ঘুরে দেখাই। মদিনা শরীফ, এই হচ্ছে মিনার, মদিনা মিনারটা। এখানে প্রচুর পরিমাণ লোক আছে। এখানে বাঙালি বাঙালি আছে, পাকিস্তানি আছে, আরও অন্য অন্য রাষ্ট্রের লোকজন আছে। আসলে আমি তো সবার ভাষা বুঝি না। আমি দেখি কোথাও বাঙালি পাইনি, একটু জিজ্ঞেস করি তাদের আসলে হেরামে তারা কত বছর নামাজ পড়ে বা হেরামে তাদের নামাজ পড়তে কী রকমের লাগে, তারা কতদিন থাকে।
একজন মানুষের কি দুইটা আছে?
দেখি এই এক ভাই আছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনি বাঙালি ভাইয়া?
জি ভাই, আমি বাঙালি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, একজন বাঙালি পাওয়া গেছে। ভাইয়া আপনি সৌদি আরব কত বছর তোমায়?
আমি প্রায় চার বছর।
ও আলহামদুলিল্লাহ। আপনি এই মানে মদিনা শরীফই কাজ করেন কোথাও?
হ্যাঁ, মদিনা শরীফের পাশে, আশেপাশে।
ও যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি এই হেরামে প্রতি শুক্রবার নামাজ পড়তে আসেন?
জি আলহামদুলিল্লাহ, প্রতি শুক্রবারে নামাজ পড়তে আসি।
আসলে আপনি নামাজ পড়তে আসলে কেমন লাগে হেরামে? অনেক লোকজন তো।
আলহাম অনেক লোকজন, তা আলহামদুলিল্লাহ ভালো লাগবে, নবীর রোজা।
ঠিক আছে, ঠিক আছে, thank you ভাইয়া। আসলে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে দেখেন, এখানে সবার আসার ভাগ্য হয় না, আল্লাহ যারা যারা আনে সেই আসে। ওই যে নীল দুইটা গাম্বুজ, আসলে ওইটা নবীজির রওজা শরীফ ওখানে। আর এদিকটা হচ্ছে যাইয়া হেরামের বড় মসজিদ। দেখেন এখানে এখানে অনেক লোকজন আসছে নামাজ পড়ে, প্রচুর লোক, যা আপনাদের বলতে পারবো না। আমরা একটা সাইডে আছি তাই বলছি আপনাদের। ইনশাল্লাহ আমি দোয়া করি আপনাদের জন্য, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি মদিনা শরীফ থেকে বলছি, মোহাম্মদ রুবেল মোল্লা, কুয়াকাটা আপডেট।